হঠাৎ করে এই ফ্যান চলতে চলতে নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। কারণ ফ্যানটা দিনমান চব্বিশ ঘন্টায় বাসায় চলে, কারণ আমার ছেলে মেয়েরা বাসায় থাকে আর আমি তো চলে যাই কাজে। তো যাই হোক, এখন সারা রাত চলছে। তো এখন বেলা বাজে হচ্ছে দুইটা, হঠাৎ করে ফ্যানটা বন্ধ হয়েছে। আমি দেখবো আসলে কি হয়েছে না হয়েছে। তো আপনাদের দেখবো যে চলতি ফ্যান বন্ধ হইলে কি করণীয়। তো যেহেতু এটা বন্ধ হয়ে গেছে, এখন আমি দেখবো এটার আসলে কি সমস্যা। এখন আমি তারগুলো সব চেক দিব। যেহেতু চলতি ফ্যান চলতে চলতে বন্ধ হয়েছে, আমরা তারের পয়েন্টগুলো সব দেখলাম, এখানে পয়েন্ট সব ঠিক আছে। তারপরে এখানে জোড়া ছিল, আমরা জোড়াটাও দেখলাম যে আসলে ঠিক আছে কিনা। এখানে যে পয়েন্টটা ছিল, পয়েন্টের থেকে দেখলাম যে কোনো তার পুড়ে নাই বা ছিঁড়ে নাই, সব ঠিক আছে। এখানেও সবই ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে ক্যাপাসিটারটা বাস্টে হয়েছে। হ্যাঁ, তো আমি তার দুটো এখন খুলিয়ে নিলাম। খুলিয়ে নেওয়ার পর এখানে সবই ঠিক ছিল, কারণ আপনি ক্যাপাসিটার সব চেক করলাম। চেক করার পরে দেখলাম যে আমার ক্যাপাসিটার বাস্ট হয়েছে। আমার একটা ক্যাপাসিটার পুরান আমার ঘরে ছিল, সেটা আমি লাগিয়ে দিলাম। আর যেটা নতুন কিনছিলাম সেটার ব্যাপারে আমি আপনাদের বলবো যে এইভাবে আসলে বাস্ট হয়েছে। দেখেন, এটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ। তো আসলে কীভাবে কী হলো আমি এটা এখন বিস্তারিত একটু দেখবো, না করলে তো আসলে বুঝতে পারবো না। বাকিটা আপনাদের আমি সব দেখিয়ে দিচ্ছি। তো অতি ফার্স্টে আমি যেটা করলাম যে আমি আসলে ফ্যানের যে পয়েন্টটা ছিল, যে তারটা লাগানো, ওটা আমি দেখলাম, চেক করলাম, ঠিক আছে। ফ্যানের গোড়াগুলা চেক করলাম, সবই ঠিক আছে। ক্যাপাসিটার দেখি বাস্ট হয়েছে, তো আমার ঘরে যে পুরান ক্যাপাসিটার ছিল সেটা আমি লাগালাম। এখন আমি ফ্যানটা ছাড়বো, দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ ফ্যানটা চলতেছে, ঠিক আছে ফ্যান। তাহলে এটার ফ্যান ঠিক আছে। আর সুইচ আমার ফ্যানটা সাপ্লাই হয়েছে। আচ্ছা যাই হোক, এখন বাকি কথাটা আমি আপনাদের বলি। তো আসলে এই ফ্যান খুলতে কিন্তু এত যন্ত্রপাতি লাগে না, কারণ আমি আমার ঘরে একটু কাজ ছিল বেশি, আমি সেগুলো করছি। এখানে আমি যন্ত্রপাতি সব নিয়েছি। এটা হলো ফ্যানের ডাট, এটা হচ্ছে টাই, এটা হচ্ছে যে একটা ছোট একটা লাইট, যেটা বলে ডিম লাইট। এখানে কাটিং প্লাস, প্লাস, লুজ প্লাস, তারপরে স্টার, টেস্টার, মাইনাস, কস্টিভ, কাটাওয়ার ছোট একটা। আর এটা হচ্ছে ফ্যানের একটা ক্যাপাসিটার যেখানে থাকে সেই একটা হুক আমার ঘরে একটা ছিল। এটাও দেখেন যে কালো হয়ে গেছে। হ্যাঁ, এই যে বাসটা হয়েছে, যে বাসটা হওয়ার পর এটাও কালো হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আর এখানে আর একটা সুইচ কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, কারণ আমার ঘরে যে সুইচটা আছে এটার সাথে কিন্তু এটা মিলবে না। এটা হচ্ছে সুপার স্টারের একটা গ্যাং সুইচ। আর এখানে সবই নিছি। তো আসলে একটা কথা বলবো কি, আসলে আমরা বাসা বাড়ি তো কম বেশ সবাই কিছু কেনাকাটা করি, যেরকম টেলিভিশন, ফ্যান সবার ঘরে ঘরে কিন্তু আছে। তো আসলে যে সকল ফ্যান মার্কেটে আসতেছে, ফ্যানের তো দোষ দেবো না, কিন্তু ফ্যানের যে ক্যাপাসিটারটা আপনারা যেখানে তৈরি হয়, আমি জানি যে বিভিন্ন কান্ট্রি থেকে আসে, কানাডা, তারপরে পাকিস্তান, থাইল্যান্ড থেকে বলে ক্যাপাসিটার আসে বাংলাদেশে। আবার শুনি যে বাংলাদেশে বলে ডুপ্লিকেট হয়। আসলে যারা ডুপ্লিকেট করেন বা যারা এগুলো আসলে মালগুলা বিভিন্ন দোকানে, বিভিন্ন ডিলারশিপে যারা আপনারা দেন কারখানা থেকে, তো আমি সবাইকে একটা অনুরোধ করে বলবো যে আসলে দেখেন, বাসা বাড়ি যখন একটা ফ্যান আমরা লাগাই, আমরা যখন অফিসে বা কোনো কাজে যাই, আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা থাকে, এইভাবে যদি ক্যাপাসিটার যদি এইভাবে যদি বাস্টে হয়, হ্যাঁ, তাহলে করণীয় কি, ওরা তো বুঝতে পারবে না। এটা কিন্তু এমন একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ, মানে একটা বোম বা একটা তেলেসমিটার যেরকম বাসটা হইলে যে আওয়াজটা হয় সেই আওয়াজটা হয়েছে। তো আমার তো ছেলে মেয়ে সব ঘরে ভয় পাইয়া গেছে যে আসলে কি হয়েছে। আর ক্যাপাসিটার অবস্থাটা তেমন একটা ভালো না, এমনি পরিষ্কার দেখা যাচ্ছে, খুব ক্লিয়ার, হ্যাঁ মনে হয় কত শত পুরো নিউ। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। আর ক্যাপাসিটার দেখেন পুরার পরে এই অবস্থা হয়ে গেছে, ভিতরে মাল মেডিসিন মনে হয় যে মোম মোম দিয়ে রাখছে। তো একটা জিনিস কি যে আসলে যে সকল দোকান থেকে এই মালগুলা মানে কারখানার থেকে যে সকল দোকানে আপনারা মালগুলা কিনবেন, যাচাইকৃতভাবে কিনবেন যে আসলে মালগুলা ঠিক আছে কিনা, তারপর আপনারা দোকান থেকে মালগুলা কিনবেন। আর যে সকল কারখানা থেকে মালগুলা তৈরি হয় সে কারখানাদের বলবো যে ভাই আপনারা ঘরে কিন্তু ছেলে মেয়ে আছে, আপনারা যদি এরকমভাবে মাল সাপ্লাই দেন একটা দুর্ঘটনা ঘটতে কতক্ষণ, হ্যাঁ এটা সবসময় মাথায় রাখবেন। আর আমার হচ্ছে যে পুরান ক্যাপাসিটার ছিল এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এই যে টু পয়েন্ট ফাইভ আপনি জুম করে দিচ্ছি আমি টু পয়েন্ট ফাইভ। এই ক্যাপাসিটার কিন্তু খুবই ভালো, এটা একবার একটা ঢালাই ফিক্সড, হ্যাঁ এটা পুরো একটা ঢালাই, শুধু দুইটা তার বাইরে। এই ক্যাপাসিটার খুবই ভালো, এটা আমি ইউজ করে অনেক মজা পাইছি। আর তারপর আরেকটা আছে, এটা হচ্ছে ঢালাই। আমি দোকানে অনেকবারই গেছি, তো ওরা বলছে যে ভাই এই যেরকম এরকম ঢালাই যেটা, এটা হচ্ছে ঠাইনেলের, হ্যাঁ এর ওনারা বললো এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ। আর বিভিন্ন কোম্পানি আছে। তো দেখেন এটা কিন্তু পুরান ক্যাপাসিটার হলে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছে, হেভি ভার। আর এটা যখন আমি কিনেছিলাম এটা লাগছিল আমার কাছে পাতলা, তো তখন আমি দোকানদারে বলছি ভাই এটা কি ভালো হবে? উনি আমারে বললো ভাই এটার থেকে এটার থেকে এটা ভালো। তো এখন আমি বেশি দিন হয় নাই, পনেরো দিন হয়েছে আমি লাগাইছি। তো পনেরো দিনের মাথায় এই সমস্যাটা হয়েছে, দেখছি দেখলেই পারলেন। তো ক্যাপাসিটারের পিছনে যে সেগুলাটা সেটা উঠে গেছে, আর পুরানটা কিন্তু এখনো উঠে নাই, দেখতেই পাচ্ছেন দুই ধরনের দুই কোয়ালিটি, হ্যাঁ। তো এখন আমি কি বলবো আসলে ভাই বলার কিছু নাই। আমি একটা জিনিস, আপনারা যারা যেখান থেকে ক্যাপাসিটার ফ্যান কিনেন না কেন একটু যাচাই করবেন। আর সবাই তো আমরা সব মাল চিনি না, আসলে কোনটা কি আমরা তো সবাই জানি না। আমরা যখন বাজার থেকে কিনি তখন কিন্তু আমরা দোকানদারের উপরে একটা ভরসা করি যে ভাই ভালো জিনিসটা আমাদের দিয়েন। তো দোকানদারও বললো যে ভাই এটা ভালো, কিন্তু এখন দোকানদারের তো আসলে উচিত ছিল যে আসলে ভালো মন্দ কারখানার থেকে মাল আমরা দেখে যাচাই বাছাই করে কিনবো। আর যে সকল কারখানা থেকে মালগুলো তৈরি হয় দোকানদারেরা এসে বলে ভাই এটা আমাদের প্রোডাক্টটা খুব ভালো, ভালো মানের, কিন্তু ভাই আপনাদেরও তো ঘরে ছেলে মেয়ে আছে, এরকম যে দুর্ঘটনা ঘটে ঘটতে কতক্ষণ। তো সকলে আমি একটা কথা বলবো যে যারা কারখানায় মালগুলো বানান একটু ভালো কোয়ালিটি বানানোর চেষ্টা করবেন, যেন কারোর ঘরে কোনো দুর্ঘটনা না ঘটে, এটা সবার প্রতি দোয়া রইল। আর যে সকল দোকানদার ভাইয়েরা আপনারা মাল সামানা কিনবেন একটু যাচাইকৃতভাবে কিনবেন, দুই টাকা বেশি লাগুক কিন্তু ভালো জিনিসটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন। এটা মনে হয় লাগতেছে মোমের মতন, একটা গন্ধ আছে মোম, আর ভিতরে কিন্তু কিচ্ছু নাই, সব কিছু বাইরে গেছে গা, পুরা মুখ খাড়াই হয়ে গেছে, দেখতে পারলেন। আমি সব খুললে দেখালাম। ফ্যান লাইট যেটা লাগান না কেন সেফটি লাগাবেন, অবশ্যই সার্কিট ব্রেকার দিবেন, কারণ যদি লো একটা দুর্ঘটনা ঘটে যেন সার্কিট ব্রেকার টিপ পড়ে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর ক্যাপাসিটার যখন কিনবেন দোকান থেকে যাচাইকৃতভাবে একটু কিনবেন, কেনার চেষ্টা করবেন ভালো মানেরটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই। আসসালামু আলাইকুম।